বিশ্বকাপে ব্রাজিলের মিশন ছিল হেক্সা, আর কোপা আমেরিকায় নিজেদের অস্তিত্বটা ধরে রাখার লড়াইয়ের চ্যালেঞ্জ নিয়ে মাঠে নেমেছে ব্রাজিল ফুটবল দল। কিন্তু এখন পর্যন্ত কঠিন প্রতিপক্ষের মুখোমুখি না হলেও এর পরের ম্যাচেই কঠিন প্রতিপক্ষের সামনে ব্রাজিল, আর এখনও অনিশ্চিত প্রায় কোয়ার্টার ফাইনাল। দরিভাল জুনিয়র কিছুটা হলেও চিন্তায় পড়তেই পারেন। ব্রাজিলের কোচ হিসাবে যাত্রাটা ছিল সুন্দর। ইংল্যান্ডকে হারিয়েছেন তাদেরই মাটিতে। স্পেনের বিপক্ষে 3-3 গোলের ড্র দিয়ে নিজেদের নতুন যাত্রা শুরুর ইঙ্গিত দিয়েছিল ব্রাজিল। মেক্সিকোর সঙ্গেও বিস্ময় বালক এনরিকের গোলে এসেছিল জয়। রীতিমতো উড়ন্ত ছন্দে ছিল দরিভালের ব্রাজিল। কিন্তু হোঁচট খায় মাঝ পথে এসে ব্রাজিল যখন তাদের হেক্সা মিশনে ব্যর্থ হলো, আর এরপর কোপা আমেরিকা এসে নিজেদের অস্তিত্বটা ধরে রাখার লড়াইয়ে যেভাবে মাঠে নেমেছে সেটা অনেকটাই এখনও শঙ্কাজনক। কোপা আমেরিকায় উদ্বোধনী সূচিতে কোস্টারিকার বিপক্ষে ড্র খানিকটা হলেও ধাক্কা দিয়েছে দরিভাল জুনিয়রের পরিকল্পনাতে। এই দুই ম্যাচেই বোঝা গিয়েছিল লো ব্লক ডিফেন্সের বিপক্ষে ব্রাজিলকে এখনও বড় পরীক্ষা দিতে হচ্ছে। ভোগাচ্ছে দলের বড় তারকা নেইমার জুনিয়রের অনুপস্থিতিও। এরই মাঝে অবশ্য প্যারাগুয়ের বিপক্ষে 4-1 গোলের জয় পেয়েছে পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়নরা। কিন্তু পরের ম্যাচটাই তো বড় পরীক্ষা দিতে হবে ব্রাজিলকে। এখনও কোপা আমেরিকায় কোয়ার্টার ফাইনাল নিশ্চিত না করা ব্রাজিল মুখোমুখি হবে টানা 25 ম্যাচ অপরাজিত থাকা কলম্বিয়ার। এ ম্যাচটিতে যদি কোনোভাবে হারে তাহলে এমন একটা পর্যায়ে চলে যাবে ব্রাজিল, যা কোপা আমেরিকা থেকে এক পর্যায়ে ছিটকেই পড়বে এবার। দক্ষিণ আমেরিকার ফুটবলে অনেকটা একক রাজত্ব ব্রাজিল এবং আর্জেন্টিনার। উরুগুয়েকেও রাখা যায় বড় দলের কাতারে, কিন্তু সাম্প্রতিক সময়ে এসে বেশ ভালো রকমের জাদুই দেখাচ্ছে কলম্বিয়া। একঝাঁক তরুণ আর পরীক্ষিত মুখদের নিয়ে দারুণ এক দল গড়ে তুলেছে Colombia Argentine coach Nestor Lorenzo. যে কোস্টারিকাকে গোল দিতে ব্রাজিল হিমশিম খেয়েছে, গত ম্যাচে তাদের জালে 3 গোল পুড়েছে লুইস দিয়াজরা। হামেস রদ্রিগেজের মতো অভিজ্ঞ ফুটবলার নেস্টর লরেঞ্জার অধীনে নিজেকে খুঁজে পেয়েছেন নতুন করে। কোপা আমেরিকায় করে ফেলেছেন 3 অ্যাসিস্ট। দলে আছেন লিভারপুলের বড় তারকা লুইস দিয়াজ আর রাশিয়ান লিগ মাতানো জন কার্ডোবা। মাঝ মাঠে জেফারসন লেরমা বড় তারকা। অথচ বলাই যাচ্ছে ব্রাজিলের বিপক্ষে যে ম্যাচটি রয়েছে সেখানে যদি ভালো কিছু করতে পারে তাহলে অবশ্যই ব্রাজিল কোপা আমেরিকা থেকে ছিটকে পড়বে, এমনটা নিশ্চিত করে বলা যেতেই পারে। তবে এখন সময়ের অপেক্ষা, কোপা আমেরিকায় নিজেদের অস্তিত্ব কি ধরে রাখতে পারবে পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়নরা?